হ্যালো বন্ধুরা, জনসাধারণের যাতায়াতের অন্যতম নিরাপদ পরিবহন খাত বিমান। তবে কিছু ঘটনা, কিছু বিপজ্জনক বিমানবন্দর মানুষের মনে ভয় জাগায়। দীর্ঘ দূরত্বে ভ্রমণ করার শর্তে গন্তব্যে পৌঁছানোর দ্রুততম এবং সহজতম উপায় আকাশপথে ভ্রমণ। সমস্যা একটাই, সেটি হলো দুর্ঘটনা। দুর্ঘটনা ঘটে কয়েকটি কারণে। তার মধ্যে রয়েছে যান্ত্রিক ত্রুটি, চালকের অসাবধানতা ও অদক্ষতা, প্রাকৃতিক দুর্যোগ। তবে আরও একটি উল্লেখযোগ্য কারণ হলো বিপজ্জনক বিমানবন্দর। সেক্ষেত্রে বিশ্বের বিপজ্জনক কিছু বিমানবন্দর রয়েছে। তবে বিপজ্জনক হলেই যে সেখানে দুর্ঘটনা ঘটবেই সেটি কিন্তু ঠিক নয়। কেননা ফোর্বসের একটি আর্টিকেলে এভিয়েশন গ্লোবাল ইনসিডেন্ট ম্যাপ অনুসারে বলা হয়েছে, 2018 সালে 500 জরুরি বিমান অবতরণের সময় যে 20টি বিমান বিধ্বস্ত হয়েছে তার কোনোটি বিপজ্জনক বিমানবন্দরে ছিল না। তবুও কিছু বিমানবন্দর সম্পর্কে জানাবো যেগুলো তাদের অবস্থান, সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা, দুরূহ অবতরণ এবং আকারে ছোট রানওয়ের জন্য পৃথিবী জুড়ে খুবই বিপজ্জনক বিমানবন্দর হিসেবে পরিচিত। ফ্রান্সের courchevel airport সমুদ্রতল থেকে প্রায় 6588 ফুট উঁচুতে অবস্থিত কর্চিভেল এয়ারপোর্টটি। এটির রানওয়ে মাত্র 1762 ফুট লম্বা। ফ্রান্সে অবস্থিত এই এয়ারপোর্টের রানওয়েটি খুবই ছোট। উঁচু পাহাড় এবং বরফ দ্বারা আবৃত এই এয়ারপোর্টে ল্যান্ডিং করাটা খুবই বিপজ্জনক। ছোট আকারের বিমানগুলি এখানে ওঠানামা করে। মেঘ এবং ঘন কুয়াশার জন্য এখানে বিমান অবতরণ করাটা খুবই বিপজ্জনক। বিশ্বের ভয়ঙ্কর ও বিপজ্জনক এয়ারপোর্টগুলির মধ্যে এটি একটি, কারণ ভৌগোলিক অবস্থানের জন্য ল্যান্ডিং করাটা খুবই ঝুঁকিপূর্ণ। এছাড়াও এটির রানওয়ে সমতল নয়। এটিকে বিশ্বের তৃতীয় ভয়ঙ্করতম এয়ারপোর্ট হিসেবে ধরা হয়।
নেদারল্যান্ডের Princess Juliana airport. Princess Juliana আন্তর্জাতিক বিমানবন্দর যখন প্রথমবার ভয়ানক রানওয়ের বিমানবন্দর হিসেবে পরিচিতি লাভ করে, তখন অনেকেই বলেছিলেন এটিকে বন্ধ করে দিতে। বিশেষ করে বিমান দুর্ঘটনার ঘটনাগুলোকে মোটেই হেলার নয় বলেই মত দিয়েছিলেন অনেকে। এই বিমানবন্দরটি রয়েছে পূর্ব ক্যারিবিয়ান অঞ্চলের সেন্ট মার্টিনে। নেদারল্যান্ডের যে অংশে এখনও নিয়মিত বিমান অবতরণে আগে বিশেষভাবে সতর্কতা অবলম্বনের জন্য পাইলটদের বলা হয়, তার একটি এই বিমানবন্দর। এই অঞ্চলের মধ্যে এটি দ্বিতীয় ব্যস্ততম বিমানবন্দর। এই বিমানবন্দরটি যখন নির্মাণ করা হয়েছিল তখন কিন্তু অবস্থা এতটা প্রসারিত ছিল না যে নিরাপত্তার দিকটি বিবেচ্য হবে। আসলে বিমানবন্দরটি নির্মাণ করা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে 1942 সালে। 1944 সালে নেদারল্যান্ডসের সম্রাজ্ঞী জুলিয়ানা এই বিমানবন্দরে প্রথম ল্যান্ড করলে তার নাম অনুসারে এর নামকরণ করা হয়। বিমানবন্দরের ল্যান্ডিং স্ট্রিপ খুবই ছোট, যা প্রায় 2180 মিটার মাত্র। এত ছোট রানওয়ের আসল কারণ ছিল যুদ্ধ বিমানের ছোট রানওয়ে ধরে ছুটে চলা। যাত্রী পরিবহনের চেয়েও তাই বিশেষ দৃষ্টি ছিল যুদ্ধ বিমানগুলোতে করে গোলা বারুদ পরিবহন। আইসল্যান্ডের ice runway. বিশ্বের সবচেয়ে শীতলতম স্থানের বিমানবন্দরটি যে খুব একটা সুবিধাজনক হবে না তা আন্দাজ করাই যায়। আসলে এখানে কোনো সত্যিকারের রানওয়েই নাই। বিমান যেখানে অবতরণ করে সেটি শুধু পরিষ্কার করা বরফ এবং তুষারে আচ্ছাদিত স্থান। এখানকার রানওয়েতে অবতরণের সময় যে বিষয়টি সবার আগে মাথায় রাখতে হয় তা হলো বিমানটির ওজন। এজন্য অবতরণের পূর্বেই প্রত্যেকটি বিমানের যথাযথ ওজন মাপা হয়, কারণ ওজন একটু বেশি হলেই তা বরফের রানওয়ে ভেঙে ফেলতে পারে। আর অতিরিক্ত ওজনের কারণে যে সমস্যা হবে তা হলো বিমানটি বরফের রানওয়েতে থাকা তুষারে আটকেও যেতে পারে। Gibraltar airport. ব্রিটেনের নিকটে 6.8 বর্গ কিলোমিটার জুড়ে জিব্রাল্টার দ্বীপপুঞ্জে অবস্থিত এই এয়ারপোর্টটি পৃথিবীর একমাত্র এয়ারপোর্ট যার রানওয়ের মাঝখান দিয়ে একটি রাস্তা চলে গেছে। সমুদ্রতল থেকে এই এয়ারপোর্টের উচ্চতা মাত্র 15 ফুট এবং এর রানওয়েটি মাত্র 5511 ফুট লম্বা। জায়গা কম থাকার জন্য যখন এই রানওয়ে দিয়ে বিমান ওঠানামা করে তখন এর রানওয়ে মাঝখানে অবস্থিত রাস্তাটিকে ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেয়া হয়। বিমান ওঠা এবং নামার পর এই রাস্তাটি আবারও খুলে দেওয়া হয়। তখন গাড়ি চলাচল স্বাভাবিক হয়। Lukla airport, Nepal. যদি আপনি এভারেস্টের চূড়ায় চড়তে চান তাহলে আপনাকে লুকলা এয়ারপোর্টে আসতেই হবে, কারণ মাউন্ট এভারেস্টের চড়ার জন্য লুকলাতে বেস ক্যাম্প বসানো হয়েছে। সমুদ্রতল থেকে এর উচ্চতা প্রায় ৯৩৩৪ ফুট। এই এয়ারপোর্টের রানওয়ে খুবই ছোট এবং ভয়ঙ্কর। লুকলা এয়ারপোর্টের রানওয়ের দৈর্ঘ্য মাত্র ১৭২৯ ফুট। এখানকার পাহাড়ি হাওয়া এবং ভয়ঙ্কর প্রাকৃতিক পরিবেশ এই এয়ারপোর্টকে আরও বিপজ্জনক করে তুলেছে। শুধু তাই নয়, এয়ারপোর্টের রানওয়ে যেখানে শেষ হয়েছে সেখান থেকে শুরু হয়েছে গভীর খাদ। রানওয়ের শেষ প্রান্তে এই ৬০০ ফুট গভীর খাদে পড়ার মানে হচ্ছে সাক্ষাৎ মৃত্যু। অর্থাৎ এয়ারপোর্টে উড়োজাহাজ টেক অফ এবং ল্যান্ডিং করার সময় পাইলটকে খুবই সজাগ থাকতে হয়। এখানে কোনো ভুল করার জায়গা নেই। একটি ভুল ডেকে আনতে পারে হাজারো মানুষের মৃত্যু। এখানে বেশিরভাগ সময় ছোট আকারের বিমানগুলি ওঠানামা করে। উচ্চতা এবং ভয়ঙ্কর ভৌগোলিক অবস্থানের জন্য এই এয়ারপোর্টটি বিশ্বের ভয়ঙ্কর এয়ারপোর্টগুলির মধ্যে প্রথম স্থানে অধিকার করেছে। পারো বিমানবন্দর, ভুটান। বিশ্বের সবচাইতে মারাত্মক এবং বিপজ্জনক বিমানবন্দরগুলির তালিকা তৈরি করলে ভুটানের এই পারো বিমানবন্দরের নাম আসবে সবারই উপরে। জেনে অবাক হবেন যে সর্বসাকুল্যে মাত্র ৮ জন পাইলটকে এই বিমানবন্দরে অবতরণ করার ক্ষেত্রে যোগ্যতা সম্পন্ন হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। বিমানবন্দরটি সমুদ্রপৃষ্ঠ থেকে ১.৫ মাইল উপরে অবস্থিত, যার চারপাশে ছড়িয়ে রয়েছে ১৮,০০০ ফুটেরও দীর্ঘ সব চূড়া। অপরদিকে বিমানবন্দরটির রানওয়েটি মাত্র ৬,৫০০ ফুট লম্বা। সমুদ্রপৃষ্ঠ থেকে এমন উঁচুতে অবস্থিত হওয়া সত্ত্বেও এত ছোট রানওয়ে পৃথিবীতে খুব একটা নেই। তাই এই রানওয়েতে অবতরণের সময় যাত্রীদের স্নায়ুর উপর যে অনেক বেশি চাপ পড়ে তা বলাই বাহুল্য। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য, নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।